অলরেডি আপনারা দেখেছেন যে সরকারের তহবিল থেকে একশো কোটি টাকা সেখানে বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা আহতদের নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমরা তাদের কাছে জরুরি আর্থিক সহায়তাটা এখন পৌঁছে দিচ্ছি এবং আমরা দীর্ঘমেয়াদী তাদের পরিবারের পুনর্বাসন এবং যারা চোখ হারিয়েছে বা হাত পা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়, ক্ষতিগ্রস্ত পরিবারদের হচ্ছে কর্ম পরিবারদের কর্মক্ষম সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা সহ পুরা এই আন্দোলনের যেই ইতিহাস, ডকুমেন্টেশন, তার স্মৃতি ধরে রাখার জন্য এই ফাউন্ডেশনটি কাজ করছে। পাশাপাশি সরকারের জায়গা থেকেও সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলো অব্যাহত থাকবে।
করেছে তাদেরকে সবাইকে আমি জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন অদূর ভবিষ্যতে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, অদূর ভবিষ্যতে দেশের পূর্বাকাশে গগনে যদি আবারও কালো হাত হাতছানি দেয়।